গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঠাকুরের কৃপায় ভালোই আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে রবিবার, এখন সময় হয়ে গেছে 7টা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে। মাম্মাম রয়েছে মাম্মামের পাপার কাছে এখনও ঘুমিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নিচে এসে দেখি দিদি সমস্ত কাজ করে দিয়ে গেছে। সমস্ত বলতে রান্নাঘরের যে কাজকর্মগুলো থাকে সেটাই করে দিয়ে গেছে, আর বাকি কাজটা একটু বেলায় এসে করে দেবে। তারপরে বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে রেখে দুধটাকে বসিয়ে দিয়েছি, আর তার পাশে বসিয়ে দিয়েছি চা। আর এখন আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, দেখি কি কি রান্না করব। মার থেকে শুনে নিয়েছি, মা বলল ভেন্ডি ভাজা করো আর উচ্ছে আলু দিয়ে তরকারি করো। তারপরে এখানে মা এই যে হাঁটতে চলে গেছে, আর মা এই মাছগুলো আমাকে তুলে দিয়ে গেল যে এই মাছটা দিয়েই রান্না করো। মাছটা জ্যান্ত মাছ, যেহেতু আমি জ্যান্ত মাছ কাটতে পারবো না, তার জন্যে মা বললো একটু লবণ দিয়ে দাও, তাহলে দেখো খুব তাড়াতাড়ি কাটতে পারবে। এখানে আমার চা করা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, মাম্মামের পাপা মাম্মামকে ব্রাশটা করিয়ে দিয়েছে। তারপরে এখানে আমি মাম্মামের পাপার জন্যে চা আর মাম্মামের জন্যে দুধ দিয়ে আসলাম। মাম্মামের পাপাই মাম্মামকে খাইয়ে দেবে। আর এখানে আমি রুটি করে নেব। এদিকে আমার রান্না হচ্ছে, এদিকে যেহেতু ভাতটা হয়ে গেছে এদিকটা ফাঁকা যাচ্ছে, তাই ভাবলাম রুটিটা করে নিই। এখানে আমার রুটি করা হয়ে গেছে। তারপর এখানে যে আমার যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখান থেকে মামামের পাপা কিন্তু বাজারেও চলে গেছিলো, বাজার থেকে চলে এসেছে। বাজার থেকে নিয়ে এসেছে মোরলা মাছ আর ট্যাংরা মাছ, তার সাথে এনেছে কিছু সবজি। আসলে এত গরমে সবজি তো খুব একটা পাওয়াই যায় না, যেটা পাওয়া যায় সেটা না কেমন হয়ে যাচ্ছে, গরমে মানুষই শুকিয়ে যাচ্ছে, আর সবজি কি হবে বলো। গত শনিবারে একটা নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, তাই আজ রবিবারে না আমাদের কোনো তেমন রান্নাবান্নার চাপ নেই, যেহেতু আগের দিন মশলাপাতি খাওয়া হয়েছে, আজ তাই আমরা একটু প্লেন হালকাই খাবো। তাই ভাবলাম যেহেতু রান্নাবান্নার চাপ নেই, আরও আমার ঘরে যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলো আজ ভালোভাবেই করে নিতে পারবো। নিচে থেকে আমি ঘরের ঝুল টুল ছেড়ে চলে এসেছি উপরে। উপরে এসে আমি আমার ঘরের ঝুলটাও ঝেড়ে নিয়েছি। তারপরে আবার ফ্যানটাকেও না পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যানটাকে পরিষ্কার করে তারপরেই আমি বেড কভারটাকে চেঞ্জ করেছি। আসলে সমস্ত কাজের ভিডিওটা না করা যায় না, আর ভিডিও করতে গেলে অনেকটা টাইম লাগে। মাম্মাম যেহেতু ছোট, আমার এদিকে আবার মামামকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তার জন্যে আর ভিডিওটা করিনি। আর এখানে এই যে আমি তোষকের উপরটা না ভালো করে ঝেড়ে নেব। এখন যেহেতু আবার অন্য একটা বেড কভার পাতবো, তাই আমি ভাবলাম তোষকটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। আর হাতে ফোন রেখেই করেছিলাম, তার জন্য না ওই রকম দেখা যাচ্ছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না, তোমরা একটু মানিয়ে নিও। ঘরটা আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। প্রত্যেক রবিবার করে আমি খাটের তলাটাকে একটু ভালো করে ঝাড় দিই। দিদি অবশ্য প্রতিদিনই দেয়, আমার মনে হয় অন্য কেউ করলে আমার ঠিকঠাক পরিষ্কার ভালো লাগে না, তাই আমি নিজে চেষ্টা করি প্রতিদিন রবিবার একটু করার। তারপরে আবার বেশ কিছু জামা কাপড় হয়েছিল, সেইগুলোকেও না ধুতে হবে, তার জন্য আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি। দেখো আমি গরম জলে হাত দিতে পারছি না, একটু গরম জলটা বেশি হয়ে গেছিলো। তারপরে এখানে আমি সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে মামামের কাছে চলে যাব। মামামকে স্নান করিয়ে মামামকে খাওয়াতে হবে। আমি যখন জামা কাপড় ভেজাচ্ছিলাম তখন মামা মামার কাছে চলে গেছিলো। আসলে ওরও ইচ্ছা করে জল টল ঘাঁটতে, কিন্তু তেমন একটা জল আমি ঘাঁটতে দেই না। তারপরে এই যে পাঠিয়ে দিয়েছি, ঘরে এসে মাম্মাম নিজে এসি চালিয়ে নিয়েছে। ঘরের জানালা খোলা রয়েছে, সেটা অবশ্য খেয়াল করেনি। ঘরের দরজা দুটোই বন্ধ করে মাম্মাম দেখি এসি চালিয়ে টিভি দেখছে। তারপরে মাম্মামকে আমি নিচে নামিয়ে দিয়ে বেড কভারটাকে পাতিয়ে নিলাম। এখন আমি মাম্মামকে স্নান করিয়ে দিয়ে তারপরে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেব। বেড কভারটা চারিধারে ভালো করে গুজে নিয়েছি কিন্তু। মাম্মামকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। এখন চলে এলাম দুপুরের খাওয়া দাওয়ার পরে। একটু ছাদে যাব, বেশ কিছু জামা কাপড় হয়েছে, ভাবলাম জামা কাপড় কিছুটা গুছিয়ে রেখে যাই। যেহেতু একটু বেলা বেলা রয়েছে, একটু রোদের তাপও রয়েছে, এখন যদি ছাদে যাই মাম্মাম ঘেমে যাবে, তাই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর একটা জিনিস জানো তো, আজ না আমি বললাম যে বেশ কিছু জামা কাপড় হয়েছিল সেগুলোই ধুতে হবে, ভিজিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম জামা কাপড়গুলো আজ আমি আর ধোবো না, যেহেতু অনেক জামা কাপড়, এটা আমি দিদিকে দিয়েই ধুয়ে নেব। কেননা অত জামা কাপড় আমি ধুতে গেলে আমার মাম্মামকে ঘুম পাড়াতে লেট হয়ে যাবে। তারপরে মাম্মামকে স্নান করিয়ে দিয়ে দেখলাম মাম্মাম খুব ভালোই রয়েছে, একটুও দুষ্টুমি করছে না। তাই ভাবলাম নিজের কাজটা নিজেই করে নিই। আসলে নিজের কাজ করাতে নিজের যে একটা শান্তি রয়েছে সেটা কিন্তু আর অন্য কিছুতে নেই। অবশ্য পরে জানতে পারলাম দিদি দুপুরবেলা আসেইনি। তখন ভাবছিলাম মনে মনে যে কাজটা যদি আমি রেখে দিতাম তাহলে আমাকে সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার সেই জামা কাপড়গুলো কাচতে হতো, জিনিসটা কেমন হতো। তাই বললাম নিজের কাজ নিজে করাতে যে শান্তি, অন্যকে দিয়ে করাতে গেলে তার থেকে কিন্তু অশান্তিতে ভুগতে হয় বেশি।
কোথাও যেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু সেখান থেকে এসে যে হাজার একটা কাজ পড়ে থাকে সেই কাজগুলো করতেই বিরক্তি লাগে। এই যে আগের দিন যে অনুষ্ঠানে গেছিলাম, যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটাকেই এখন তুলে রাখলাম। তারপরে আবার মামামের পাপা একটা নতুন প্যান্ট কিনে এনেছে, সেটাকেও তুলে রাখলাম। আর এখানে দেখো সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর ওই পাশে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ ওইগুলো ওখানে রেখে দিয়েছি। ওইগুলো হচ্ছে একটু রঙটা কেমন হয়ে গেছে, গামছাটা ছিঁড়ে গেছে, তার জন্যে ওটা দেখি কাউকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে এই যে বিকেলবেলা চলে এলাম ছাদে, সাথে করে একটা জলের বোতলও নিয়ে এসেছি, যেহেতু মাম্মাম রয়েছে তার জন্যে। আর ছাদে উঠে এতটাই ভালো লাগছিল, এত হাওয়া ছিল। আজ না আবার অনেকটা লেট করেই ছাদ থেকে নেমেছিলাম, যেহেতু খুব সুন্দর হাওয়া ছিল, নামতেই ইচ্ছা করছিল না। আর এখানে আমি এসেছিলাম, মাম্মাম এসেছিল, মাম্মামের ভাই এসেছিল আর মাম্মামের কাকিমুনি। আসলে সারাক্ষণ আমরা কোথাও যেতে পারি না, বাড়িতেই থাকি। এক প্রকার বলতে পারো আমাদের ঘর থেকে বেরোতেই হয় না, আমরা সারাক্ষণ ঘরের মধ্যেই থাকি, ঘরের মধ্যেই আমাদের সব কিছু। আর আমাদের না ভালো লাগে না, তার থেকেও বড় কথা ওই বাচ্চা দুটো না খুবই বোর হয়ে যায় ঘরের মধ্যে থাকতে থাকতে। আসলে ওদের যে বয়সটা, ওদের বয়সে এখন কিন্তু একটু মাঠে যাবে, একটু সবার সঙ্গে খেলাধুলা করবে, সবার সঙ্গে মিশবে, তবেই না ওদের ভালো হবে। আর ওরা বুঝতে পারবে যে সবার সঙ্গে মিশতে হয়, সবার সঙ্গে খেলতে হয়, সবার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, সেই জিনিসটা কিন্তু ওদের সঙ্গে হয় না। তাই ওদের একটু কিছুটা হলেও একাকিত্ব দূর করতে আমরা চলে এলাম ছাদে। ছাদে কিন্তু অন্য কেউ নেই, তবে প্রত্যেকের ছাদে রয়েছে এক একজন দু একজন করে। আমরা একে অপরের ছাদ থেকেই কিন্তু সবার সঙ্গে কথা বলে থাকি। আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা কিন্তু খুবই কাছে, সেটা অবশ্য তোমরা দেখতেই পেলে, আমাদের ছাদ থেকে ট্রেনটা দেখা গেল। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। আর আমার নতুন বন্ধুরা, তোমরাও কিন্তু কমেন্ট করে যেতে পারো আমার চ্যানেলে। আর আমি কিন্তু যথাসময়ে তোমাদের ভালোবাসা ফেরত দিতে চলে যাব, তবে একটু অপেক্ষা করতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। দেখো এখন বেজে গেছে হচ্ছে 7টা প্রায় বাজতে যায়, এখনও বাজেনি। ছাদ থেকে চলে এসেছি অনেকক্ষণ। ছাদ থেকে এসে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ঘরটাকেও ঝাড় দিলাম। আসলে মামামের পাপা বিকেলবেলা ঘরে ঘুমিয়েছিল, পাখা চলছিল, এসি চলছিল, তার জন্যে আর তখন ঘরটা ঝাড় দিইনি, এখনই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া রয়েছে তাই জন্য জানালাগুলো খুলে দিয়েছি।
আর এত পরিমাণে হাওয়া আসছে, সব কিছু পড়ে যাচ্ছে দেখো। আর এখানে এই যে মাম্মামকে একটু বিস্কিট দিয়ে দিয়েছি, মাম্মাম বিস্কিটটা খাবে। তারপর এখানে যে আমি মাম্মামের বই খাতা নিয়ে বসে পড়েছি, মাম্মামকে একটু বই পড়িয়ে দেবো। অল্প একটু পড়াবো, ঠিক আছে। যাই হোক, আবার আসছি তোমাদের সঙ্গে পরে। আর এই বাইরের দিকটাতেও আমি এই যে জামা কাপড় মেলে দিয়েছি, আর এখানে এই যে লাইটটা জ্বালিয়ে দিয়েছি।
আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট বক্সে একটা মিষ্টি কমেন্ট করে যাও। আর সেই কমেন্টের ভিত্তিতেই আমি কিন্তু তোমাদের পরিবারে চলে যাব তোমাদের সাপোর্ট করতে। আর জানো তো বন্ধুরা, ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা ফেরত পাওয়া যায়, তবে একটু দেরি হলেও আমি কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাব ভালোবাসা নিয়ে। এখানে এই যে দেখো মাম্মামকে খাইয়ে দিয়েছি, এখন বেজে গেছে রাত 9টা। মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে দেব, তার জন্য আমি এখানে হাত ধুতে গেছিলাম। আর এখানে এসে দেখি মাম্মাম মাম্মামের কাজটা গুছিয়ে নিচ্ছে। এটা কিন্তু আমি মাম্মামকে কখনো করতে বলি না, মাম্মাম নিজে থেকেই করে, বারণ করলে কিছুতেই শোনে না। এখন বেজে গেছে রাত 11:30। মাম্মামকে কিন্তু ঘুম পাড়াতে গেছিলাম, মাম্মামের পাপা চলে এসেছিলো যেহেতু, তাই আর মাম্মামকে ঘুম পাড়াতে পারিনি। এখন আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, ফ্রেশ হয়ে শুয়ে পড়ব। আর আমার যে সকল বন্ধুরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তাদেরকে আমি আর ধন্যবাদ দিয়ে ছোট করছি না, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, কেননা তোমরাও আমার পরিবারের একজন। ধন্যবাদ দিয়ে তোমাদের আমি ছোট করব না। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থাকো, এভাবেই ভালোবাসা দিতে থেকো। আমি কিন্তু একটু দেরিতে হলেও ভালোবাসা নিয়ে ঠিক পৌঁছে যাব তোমাদের কাছে, তবে একটু অপেক্ষা করতে হবে। যেহেতু মাম্মাম ছোটো, মাম্মামকে নিয়ে তো আমার।